আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগে থেকে বানিয়ে রাখা কাবাব ফ্রিজে ছিল, ওই কাবাবটা ভাজতে দিলাম। আজকে খুবই মজাদার এবং খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। খুবই সহজভাবে বানিয়ে দেখাচ্ছি। এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি, দুটা আমি ওই পরোটা বানাবো। এখানে হলো আমি দেড় কাপ ময়দা নিয়েছি, আটা নিলেও চলবে। তারপরে দিয়ে দিলাম একটু আন্দাজ মতো লবণ, হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, আর একটু এক চামচ চিনি দিয়ে দিলাম। কি বানাচ্ছি বলতেছি। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে দিব, নেড়ে দিয়ে তারপরে একটু এক চামচের মতো তেল দিয়ে দিলাম। আর একটি ডিম ফেটিয়ে রেখে দিয়ে মানে একটি ডিম রেখে দিয়েছি ভেঙে, ওটাকে কাজে লাগাবো, দেখাচ্ছি। খুব সহজ করে একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। নাস্তা মানে এটা আমাদের আজকে রাতের খাবার, ছেলের জন্য বানাচ্ছি, আমিও খাবো। আমরা মানে এই তো কাবাব দুটো ভেজে নিচ্ছি, এই কাবাব দুটো কাজে লাগবে আজ। আর কাবাব দিয়ে আমি কি বানাবো, কোন রেসিপিতে বানাবো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এক কাপ পানি নিয়েছি, হালকা কুসুম গরম, একটু একটু করে দিয়ে আমি একটা খুব সুন্দর একটা ডো তৈরি করব। ডো মানে আটা যেমন মানে রুটি বানায় যেভাবে, পরোটা বানায় সেই রকম করেই একটা খামির তৈরি করে নেব। আজকে বানাবো কাবাব মোগলাই পরোটা। মোগলাই পরোটা তো অনেকভাবে খেয়েছেন, ডিম দিয়ে খেয়েছেন, কিন্তু কাবাব দিয়ে যে মোগলাই পরোটা এত অসাধারণ, এত মজার হয়, আজকে রেসিপিটা না দেখলে মানে মানে বিশ্বাস করতে পারবেন না। এভাবে যদি বাসায় কাবাব থাকে অথবা যদি কোনো মানে মুরগির মাংস রান্না করা থাকে, গরুর মাংস হোক মুরগির মাংস হোক রান্না করা থাকে, সেটাও কিন্তু আপনারা এইভাবে কাবাব বান মানে এভাবে মোগলাই পরোটা বানাতে পারবেন। আমি একটা ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হাফ চামচ লবণ দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সামান্য এক ফোঁটা হলুদ দিয়েছিলাম, না দিলেও চলবে। সেটাকে ভালো করে গুলিয়ে রেখে এই তো দিয়ে দিলাম। পাতলা করে একটা রুটি বলে বেলে নিয়েছি। আমি দুটা কাবাব বান মানে কাবাব মোগলাই পরোটা বানাবো দেড় কাপ আটা অথবা ময়দা দিয়ে। একটার মধ্যে একটা কাবাব দিয়ে দিলাম, ভাজা কাবাবটা টুকরা টুকরা করে দিয়ে দিলাম। এতে মানে মোগলাই পরোটার যে স্বাদ সেটা দ্বিগুণ হয়ে যাবে। আর কিভাবে ভাজ দিচ্ছি দেখলেই বুঝতে পারবেন। এভাবে বাচ্চাদেরকে বড়োদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, বাসায় মেহমান আসুক আর নিজেরা বৃষ্টির দিনে অথবা সন্ধ্যার সময় নাস্তা, যে কোনোভাবে আপনারা এইভাবে খেতে পারেন। আমি ভাজটা দিয়ে দেখালাম খুব সহজভাবে। এখন আমি তাওয়ায় করে নেব। তাওয়ায় আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি, এটা কোনো অত বেশি ডুবা তেলের দরকার নেই, একদম আমি যেভাবে তেলটা দিয়েছি এভাবেই দিয়ে দেবেন। আর আঁচটা একটু কমাতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে পুড়ে যাবে আর কি। এই জন্য আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য ডিমের কুসুম রেখে দিয়েছিলাম, ওটাকে একটু উপর দিয়ে দিয়ে দিলাম, না দিলেও চলবে, আমি একটু কালার আনার জন্য আর কি দিয়ে দিছি, এটা কোনো ব্যাপার না আর কি। তো আমি এইভাবে করে উপর দিয়ে একটু করে দিয়ে দিলাম। আর এটা এত মজাদার হয়েছে আজকে রাতের খাবার, মানে যে ছেলের জন্য বানাচ্ছি, এত মজা, আমি তো খেয়ে একদম মানে কি বলবো, মনে হচ্ছে পুরোটাই খেয়ে ফেলি। দুটা বানিয়েছি আর নিমিষেই শেষ, খুবই মজাদার। আর এভাবে রেসিপিগুলো আপনাদের মাঝে আমি ছোট ছোট রেসিপি শেয়ার করি, আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগে এবং ভালো লাগলে এভাবে বানিয়ে খাবেন। আর লাইক দিলে খুবই ভালো লাগে, মনটাও ভালো লাগে যে না লাইক দিয়েছেন। যারা যারাই আমার ভিডিওটা দেখেন না কেন একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কমেন্টও করবেন, খারাপ হলেও করবেন, ভালো হলেও করবেন। এই তো আমি মানে সুন্দর করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে, সাধারণ মোগলাই পরোটার চেয়েও একদম অসাধারণ হয়েছে, দোকানের মতোই হয়েছে। দেখেন দোকানেও কিন্তু এভাবেই ভাজটা দেয় আর এভাবেই বানায়। তো আমিও এইভাবে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, নিয়ে আমি আর দুটা বানাবো, ওটাও গোল করে বানাবো। আর এটা যে সচরাচর যেভাবে বানায় হোটেলে বানায় সেভাবেই বানিয়ে দেখালাম। আর ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর আসে। আপনারা ঘরে যদি মাংস রান্না করা থাকে সেটাও দিতে পারবেন ভিতরে টুকরা টুকরা করে। আমার কাবাব ছিল, আমি কাবাবটা দিয়ে দিয়েছি। খেতে যে এত ভালো লাগে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি এই কারণে যে ভিতরে যে ডিম দেওয়া হয়েছে ওটা একটু মানে ভিতরে তো কাঁচা থেকে যাবে। কাবাবটা ভাজা ছিল কিন্তু ডিমটা তো কাঁচা ছিল, এই জন্য আস্তে আস্তে করে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। তো আমি এভাবেই মাঝে মাঝে রেসিপিগুলো দিব, আপনাদের আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে পাশেই থাকবেন। আর এই তো হয়ে গেছে একটা, এটাকে নামিয়ে নেব আমি। নামিয়ে তারপরে দেখাবো কেমন হয়েছে। দেখেন কতটা ফুলেছে। আমি কিন্তু আস্তে আস্তে ভাজতেছি এই কারণে ফুলেই গে মানে ফুললেই বোঝা যাবে যে ভিতরের ডিমটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে ফুলে গেছে, কত সুন্দর লোভনীয় না, দারুণ হয়েছে খেতে। অল্প উপকরণে এত সুন্দর একটা রেসিপি, আসলেও কিন্তু খুবই মজাদার রেসিপি হয়েছে। এই যে কত সুন্দর ফুলেছে পরোটাটা, মোগলাই পরোটা। শুধু ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে মোগলাই পরোটা রান্না করা হয় হোটেলে, কিন্তু দেখা যায় যে ওটার চেয়েও এটা এভাবে কিমা দিয়ে হোক বা এই রকম কাবাব দিয়ে পরোটাগুলো কিন্তু খেতে অনেক মজাদার হয়। আমি আরেকটা বানিয়ে নিচ্ছি গোল করে, একটা রুটির মানে একটার মধ্যে আরেকটা দিয়ে আমি ভিতরে কাবাব দিয়ে দিয়েছি আর ডিমের বাকি অংশ দিয়ে দিলাম, দিয়ে আরেকটা পরোটা বানিয়ে নিলাম। তারপরে কেটে দেখাবো আপনাদের যে কত সুন্দর হয়েছে এই কাবাব মোগলাই পরোটা।
তুমি চলে গেলে যাও, ভয় কেন দেখাও, তুমি চলে গেলে যাও, ভয় কেন দেখাও। দারুণ মজাদার মোগলাই কাবাব, মোগলাই পরোটা, অসম্ভব মজাদার। আমি বানিয়েছি বলে তা না, আপনারাও এভাবে বানিয়ে খাবেন। খুব সুন্দর রেসিপি আজকে শেয়ার করলাম। ছোট্ট একটা রেসিপি কেটে দেখাচ্ছি, এই যে ভিতরে কত সুন্দর হয়েছে। এভাবে বানালে সন্ধ্যার দিকে নাস্তায় আর বাইরে থেকে আনতে হবে না, ঘরেই বানিয়ে খাওয়া যেতে পারে। দেড় কাপ, মাত্র দেড় কাপ ময়দা, ময়দা বা আটা, আটা দিয়েও খুব ভালো হয়। ভিতরে মনে হচ্ছে না যে কিমা দিয়ে খুব সুন্দর, আর ঘেরানটাও কিন্তু আমরা মানে আমি বানিয়েছি তো, মানে ঘেরানটাও খুব সুন্দর আসছে। এভাবে কিমা দিয়ে মাংস দিয়ে বানাতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করলাম।
চলে গেলে যাও, ভয় কেন।